আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো ডিএসডি কোম্পানির শোরুম থেকে, ডিএসডি কোম্পানির পক্ষ থেকে নতুন একটি সিলভার ক্রেস্ট এয়ার ফ্রায়ার নিয়ে আসলাম, যেটা 6 লিটার ক্যাপাসিটি, 2400 ওয়াট, 85% এনার্জি সেভিং। এই 6 লিটার ক্যাপাসিটি সিলভার ক্রেস্টের এই এয়ার ফ্রায়ারটা ডিএসডি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে অয়েল ফ্রি এয়ার ফ্রায়ার, যেটার মধ্যে ডিজিটাল সিস্টেম, সব ধরনের মাছ মাংস আপনি গ্রিল ফ্রাই এবার তেল ছাড়া করে রান্না করতে পারবেন। এরপরে আপনি তেল দিয়ে খাইলে আপনার ইচ্ছা, কিন্তু তেল ছাড়া এয়ার ফ্রাইটা আপনি পেয়ে যাবেন ডিএসডি কোম্পানির শোরুমে। এটা ডিজিটাল স্ক্রিনটা আছে, যে দেখেন ডিজিটাল স্ক্রিনটা আছে মাধ্যমে এটা হয়ে যাবে। আর এগুলোর মধ্যে আপনার খুবই ভালো ননস্টিক কোটিং করা, অল্প সময় দ্রুত রান্না হয়। আর এটা সব ধরনের খাবার রান্না করা যায়। আর এই প্রোডাক্টটা ডিএসডি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা 1 বছর ওয়ারেন্টি পাবেন, 5 বছর সার্ভিস পাবেন। এটা হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এটা ৭,৫০০ টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে এটা নিচ্ছি মাত্র ৫,০০০ টাকা। অনলি ৫,০০০ টাকা হলে সিলভার ক্রেস্ট এয়ার ফ্রায়ারটা পেয়ে যাবেন আমাদের শোরুমে। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বেল আইকনটি অন করে পাশেই থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।